নমস্কার, কেমন আছেন সবাই? তনু রান্নাঘরে নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই।
আজ আমি দেখাবো শিমের চচ্চড়ি। আমি কিভাবে শীতকালে এই শিমটা দিয়ে চচ্চড়ি করে থাকি সেটাই কিন্তু আজকে আমি দেখাবো। ভীষণ সহজ। তো আমি সবসময় শিমের চচ্চড়ির জন্য এই শিমটাকেই প্রেফার করি। তো আপনারাও যদি এই শিমটা বাজারে পেয়ে যান তাহলে কিন্তু অবশ্যই নিয়ে চচ্চড়িটা আমার মতন স্টাইলে একবার বানিয়ে দেখবেন। অসম্ভব সুন্দর লাগে গরম ভাতের সাথে। এই চচ্চড়ি থাকলে যেন মনে হয় আর কিছুই লাগবে না সাথে। তো আমি এখানে শিমগুলোকে গোটা গোটাই রেখেছি। 300 গ্রাম শিম নিয়েছি ভালো করে কেটে বেছে, আর এখানে 200 গ্রাম মতন আলু আমি এইরকম লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি সাথে দুটো টমেটো। এরপরে আমাদের আরও কিছু সামান্য মশলা লাগবে, সেইটা আমি একবার দেখিয়ে দিই। এইভাবে ট্রাই করলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছিল। আজ কিন্তু আমি শেয়ার করছি আমি কিভাবে করে থাকি সেই পদ্ধতিতেই। তো প্রথমে এখানে ফোড়নের জন্য হাফ চামচ নিয়ে নিয়েছি 5 ফোড়ন, আর তার সাথে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা 4টে চিড়ে নিয়েছি। আর এখানে বেশ খানিকটা 10 থেকে 15টা মতন রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য। আর সাথে হাফ ইঞ্চি এখানে আদা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আবারও, আর এখানে হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি। এই তিনটেকে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি 3 টেবিল চামচ মতন আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা সর্ষের তেল ব্যবহার করবেন। এই তেলটা গরম হয়ে যাওয়ার পরে প্রথমে আমি কাঁচা লঙ্কা আর সাথে 5 ফোড়ন নিয়েছিলাম হাফ চামচ, সেটা ভালো করে আমি এটাকে ফোড়ন করে নিয়েছি। এরপরে আমি এখানে তেতো করে রাখা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা কিন্তু বেশি লাল করে ভাজবেন না, এতে কিন্তু পরে স্মেলটা কম আসবে। যখন রসুনটা দেবেন তার সাথে সাথেই কিন্তু শিম আর আলুটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু পরে ভীষণ ভালো একটা ফ্লেভার হয়। তো এরপরে আমি শিম আর আলুটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটি আগে কে কে ট্রাই করেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। যদি না ট্রাই করে থাকেন অবশ্যই এইভাবে ট্রাই করবেন। শীতের সময়ে শিম দিয়ে অসম্ভব সুন্দর লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এরপরে আমি এখানে প্রয়োজন মতো নুন আর সাথে 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবারও খুব ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি মিশিয়ে নেওয়ার পরে আমি দুটো টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটাকেও কিন্তু অ্যাড করে দিলাম এই সময়ে। এইটাকে অ্যাড করার পরে হাফ কাপ মতন জল আমি দিয়ে দিলাম, যাতে শিম আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়। এইবারে আমি মিক্স করে নিয়ে ভালো করে ঢাকা দিয়ে 5-7 মিনিট মতন হতে দেব। শিমটা যেন না ভেঙে যায় সেটার খেয়াল রাখতে হবে, কিন্তু শিম আর আলু যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমাদের জলের পরিমাণটা একটু কম ইউজ করতে হবে, একটু ঢাকা দিয়ে রান্না করতে হবে। তো 5 মিনিট বাদে আমি ঢাকা তুলে নিয়েছিলাম। তারপরে আবারও 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেখুন জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবারে ভালো করে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব।
শিম আর আলু ভালোভাবে সেদ্ধ হয়েই গেছে। আমি একটু খুন্তির সাহায্যে টমেটো, আলু আর শিমটাকে ভালো করে চেক করে নিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। তো খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে, এই সময়টাতে একটু জলটা শুকানোর পরে 10 মিনিট মতন আমাদের খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে। তো এখানে আদার্স কোনো মশলা আমাদের লাগছে না, ভীষণ কম মশলায় এটা তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ফেভারিট, আর কার কার এই রেসিপিটি ফেভারিট অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো এটা যখন একদম ভালোভাবে কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি যে সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম আর সামান্য আদা নিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে দেবার পরে যে মশলাটা আমি যেই বাটির মধ্যে নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু 3-4 চামচ মতন জল আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের রসুন ফোড়নে শিম আলুর চচ্চড়ি। দেখুন খুব ভালো করে কিন্তু এইটাকে আমি এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এটা প্রায় হয়ে এসেছে, এটাকে নামিয়ে ফেলবো। আপনারা যদি চচ্চড়ির মধ্যে মিষ্টি পছন্দ করেন অবশ্যই এখানে 1 চামচ মতন চিনি অ্যাড করে দিতে পারেন, তবে আমি এখানে অ্যাড করিনি। আমাদের রেডি হয়ে গেছে শিম আলু চচ্চড়ি। আমি এখানে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। ভালো লাগলে পাশে থাকবেন এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য।
যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজ তবে চলি, দেখা হবে আরও একদিন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।